শাওয়াল মাস যাচ্ছে রমাদান আমরা শেষ করলাম শাওয়াল মাসে আল্লাহর সাল্লাম ছয়টি রোজা রাখতেন এখনো শাওয়াল মাসের আরো অনেকগুলো দিন আমাদের হাতে বাকি আবু আয়ু ব আলান সোয়ার ইরাদাদি আল্লাহ আলহ বর্ণনা করেন যে আমি আল্লাহর সাল্সলাম কে বলতে শুনেছি আল্লাহ রসুল বলেছেন মানস মা রমা বয়ানা সুম্মাত বা আহ মিনসা ওয়ালিন খানা যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো তারপরে শাওয়ালের ছয়টি রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো তো এত বড় ফজিলতের সিয়াম আমরা নষ্ট না করি আমরা অনেকে হয়তো রাখিনি সামনের দিনগুলোতে আমরা রাখবো এখনো সময় আছে এই সাওয়ালের রোজা আপনি একসাথে ছটা রাখতে পারেন কিংবা ভেঙে ভেঙ্গে আপনার সুবিধা মতো রাখতে পারেন অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙ্গা থাকে ফলে ওনারা কি করবেন আগে রমাদানের রোজা রাখবেন নাকি সাওয়ালে এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে রমাদানের রোজা রাখলো তারপরে সাওয়ালের ছয় রোজা সে যেন সারা বছর